এখানে আমরা যতদূর জানতাম যে এটা পুরাতন রাস্তা এবং পুরাতন রাস্তাটা আপডেট হবে, অর্থাৎ প্রশস্ত হবে। সেই জন্য আমরা ইয়া তৎকালীন সময়ে আর কারোর সাথে যোগাযোগ করা হয় না। পরবর্তী সময়ে এখানে আমাদের যে ল্যান্ডের যে জায়গা, জায়গার যে মালিক দুই পাশে আছে, তো ওনাদের ওনারা আসে আমাদের কাছে যে আমাদের তো আগে ছিল একটা ছোট ব্রিজ, এই ছোট ব্রিজটাকে এখন হচ্ছে আপনারা অনেক বড় করতেছেন, এটা দেশের স্বার্থে কাজের স্বার্থে আমরা সকলে এক একমত আছি, কাজ হবে। কিন্তু হচ্ছে তারপরে আমরা পর্যায়ক্রমে পাইলের কাজ শুরু করি। তো পাইলের কাজ শুরু করার পরে ওনারা আমরা বলছি যে এটা তো আমরা তো হচ্ছে ঠিকাদার পাব, আমরা হচ্ছে ছোট শুধু কাজ করি। তো ওনাদের পক্ষ থেকে পরে বললাম যে আপনারা অফিসে যান, এলজিডি অফিস আছে, উপজেলা অফিস হইয়া আপনার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারিং অফিস আছে, মানে দপ্তরগুলোতে আপনারা যান, যোগাযোগ করেন। ওনারা যদি আপনাদের জন্য ওই ল্যান্ড একোয়ারের বা ওই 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 ধরনের কোনো বরাদ্দ করতে চায়, তো ওনাদের এখতিয়ারের মধ্যে থাকবে এটা। হ্যাঁ, এটা আমাদের এই মুহূর্তে কনস্ট্রাকশন কাজ যারা করি আমরা, আমাদের এটা প্রকল্পের মধ্যে নাই। তারপরে সর্বোপরি আমরা কাজ আগাচ্ছিলাম, পাইলের কাজ শেষ হলো, তারপরে আমরা ওই বেস যেটা বলি পাইলের পাইল ক্যাপ, ওই পাইল ক্যাপের কাজ শুরু করি। দেন ওই যেদিন ঢালাই করব ওই দিন মানে ওনারা একটু বিভিন্ন দপ্তরে গেছে, গেছে ওইখানে অ্যাপ্লিকেশন দিয়ে আসছে। দিয়ে আসার পরে বলতেছে ভাই আপনারা কাজটা বন্ধ রাখেন। তো ওই দিন হচ্ছে ঢালাইয়ের দিন ছিল, আপনার বড় বড় মেশিন আসছে, অনেক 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 ইয়া অ্যারেঞ্জমেন্ট আপনারা জানেন। তো ওই পরে হচ্ছে যে আপনার ওনাদের পক্ষ থেকে জানানো হলো যে আপনারা কাজটা বন্ধ রাখেন। তৎকালীন উপজেলা চেয়ারম্যান, উপজেলা ইঞ্জিনিয়ার আসলো, উপজেলা ইঞ্জিনিয়ার এসে বলছে যে এইভাবে ঢালাইয়ের মধ্যে তো কাজ বন্ধ করা যায় না, আপনার ঢালাইটা করতে দেন, ঢালাইটা করার পরে আমরা একসাথে বসি, আমরা বসে কথা বলি। তাহলে ওনারা আবার অফিসে গেছে, কথাবার্তা বলছে ওনাদের সাথে।
এটা কি যে যারা আজকে বাধা দিছে তারা কি স্থানীয় যে জমির মালিক তারা নাকি?
স্থানীয় জমি জমির মালিক, তাদের যে পাশে আনোয়ার ভাই আছে, আরো ওনারা ইয়া ওই ওনাদের ভাইয়ের ভাইয়েরা আরো আছে, মানে যৌথ মালিকানা দিনের মনে হয় আর কি জায়গাটা।
আচ্ছা, এমনিতে আইনগতভাবে কোনো বাধা বা কোনো ইয়ে আসে নাই, জাস্ট ওরা মৌখিকভাবে বাধা করেছে, এই তো।
না, মৌখিকভাবে মৌখিকভাবে বাধা করা হয়েছে।
হ্যাঁ, মৌখিকভাবে, আইনগতভাবে কোনো কাগজ দেয়নি আপনাদেরকে বা আইনগত ব্যবস্থা না নিয়ে তারা নিজেরা বাধা দিছে, এই তো।
তারপরে মানে ওনারা ওনারা ওনাদের ওনাদের ওনারা নিজেরা এসেই বাধা দিছে। আর
নাম নামটি একটু বলেন আবার আপনি, কারা কারা বাধা দিছে?
এখানে আনোয়ার ভাই, পিতা মনে হয় কি ছিল জানি না, ওনার পিতার নাম ভাই আব্দুল বাতেন ভাই, রবি রবি ওনার।
আচ্ছা, আপনার কথা শুরু করেন। ঠিক আছে, ওটি আমরা নিব না নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন হচ্ছে যে পরে আমরা ওই ওই দিনকার ঢালাইটা শেষ করি, ইয়া পাইল ক্যাপের ঢালাইটা শেষ করি। ঢালাইটা শেষ করে আমরা ইয়া মানে ঠিকাদার পাম্প থেকে অফিসকে বললাম যে লোকজন এই সমস্যা করতেছে, তাহলে আমরা তো আর এইভাবে হ্যাসেল করে মানুষের সাথে সংঘর্ষ করে কাজ করতে পারবো না। তারপরে এইভাবে বিভিন্নভাবে আপনার ওই পরিপ্রেক্ষিতে কাজ বন্ধ করে দেওয়া হয়। তো সর্বোপরি এরপরে আপনার হচ্ছে এখান থেকে জনদুর্ভোগ, এখানে স্টুডেন্ট অনেক চলাফেরা করে মেঘনা বাজার থেকে, গোপালদি থেকে আপনার হচ্ছে মাধবদীর মাধবদীর একটা মেইন রুট এটা।
হুম।
তো এই চিকন বা বাজারের ভিতর দিয়ে এত বড় বড় গাড়ি আসা যাওয়া করতে পারে না। আমাদের নিজেরও জানেন যে আপনার পাইকার চরে একটা পনেরো মিটার ব্রিজ, পাই পাইকার চরের সামনে আরেকটা তিরিশ মিটার ব্রিজ করতেছি, ওগুলার মালামালও আপনার ওই পাশে রেখে।
তাহলে আপনাদের কাজটা মূলত বন্ধ রয়েছে। তারা আমরা তো শুনতে পারছি যে এখানে বিভিন্ন চাঁদা দাবি করা হয়েছে বা বিভিন্ন, মানে এইটা কতটুকু সত্যটা, বা কারণ আপনাদের কাছে কি এরকম?
এইগুলো তো হচ্ছে যে আপনার আমরা যখন কনস্ট্রাকশন কাজ করতে যাই অনেক জায়গায় অনেকে অনেক কিছু দাবি করে, আমরা এটা অফিসিয়াল কোনো ইয়া ইয়াভাবে ই করি না যে কেউ যদি এসে ব্যক্তিগতভাবে দাবি করে ওগুলোর জন্য আমরা ওইভাবে মানে শো আপ করি না।
না, এগুলো কি দাবি করা হয়েছে কিনা?
এইভাবে সরাসরি এইভাবে দাবি করা হয় নাই বা ওই লেনে করা হয়।
ইনডিরেক্টলি করা হয়েছে।
আচ্ছা যাই হোক, এখন এখন বন্ধ কেন? এখন এখন বন্ধ কেন এটা কাজটা?
এখন অফিসিয়ালি আসলে বর্ষার কারণে বন্ধ ছিল, এখন আমরা পুনরায় আবার শুরু করবো চেয়ারম্যান সাহেবের অনুমতি সাপেক্ষে। ল্যান্ডে ল্যান্ডে যা ওনার যারা আছে ওনাদের সাথে ওনারা কথা বলবেন এবং এই এর পরিপ্রেক্ষিতে আমরা কাজ শুরু করব। আমরা আজকে থেকে আপনাদের আপনাদের উপস্থিতি থেকেই কাজ শুরু করতে পারবো। আমাদের সেই সক্ষমতা আছে এবং সেই ধরনের ম্যাটেরিয়ালস, ম্যান পাওয়ার, সব ধরনের সক্ষমতা আমাদের রয়েছে।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।